একটা অংশ জুলাই সনদের স্বাক্ষর মুছে দিতে চায়, আর একটা অংশ জুলাই সনদের স্বাক্ষরটাকে পার্মানেন্ট কালি করে এটাকে কাগজে দলিলে রূপান্তর করতে চায়। নতুন বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। ঐক্যমত্য কমিশনে গণতান্ত্রিক প্রস্তাবনাগুলোকে আমরা এমন অনেকগুলো প্রস্তাব, যে প্রস্তাবগুলোর সঙ্গে অনেকে বড় দল হওয়ার কারণে দলীয় স্বার্থের জায়গা থেকে তারা একমত হতে চায় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যারা নতুন করে ঝুঁকি নেওয়ার সাহস দেখিয়েছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত এবং পুরনো রাজনৈতিক দলগুলোর বিভেদের রাজনীতিতে নিজেদেরকে না জড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার রাজনীতিকে ছাত্রদের মাঝে ব্যক্ত করতে চেয়েছেন, তারাই গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং তাদের কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলছেন। নতুন বাংলাদেশের অর্জনকে ধারণ করে এই গণতান্ত্রিক ছাত্র সংসদের কার্যক্রমকে তারা যুক্ত হয়েছেন। যে সংগঠন এতগুলো মানুষের আত্মত্যাগের বিনিময়ে তৈরি হওয়া, যে সংগঠন এত মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে, সেই সংগঠনের সারা দেশের নেতাকর্মীরা আপনারা যখন এখানে একত্রিত হয়েছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখি, এই নতুন বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো করে কেউ গণরুম গেস্টরুম তৈরি করার সাহস দেখাতে না পারে, সেজন্য কাজ করবে গণতান্ত্রিক ছাত্র সংসদ। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর দিকে তাকিয়েছি, তারা কোনো না কোনোভাবে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে তারা আতাত বজায় রাখে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরাও যদি কোনো ভুলের দিকে পা বাড়াই, আপনারা যারা ছাত্র নেতৃবৃন্দ আছেন, আপনাদের দায়িত্ব হলো আমাদেরকেও সঠিক পথে রাখা, আমরাও যেন কোনোভাবেই বাংলাদেশের বাইরে গিয়ে বাংলাদেশের জনগণের স্বার্থের বিপক্ষে গিয়ে কাজ করার সুযোগটা না পাই। আমরা সহযোগিতা এবং ভ্রাতৃত্বের মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো আমাদের পরিবারে যারা আছেন তারা ভয়ে থাকেন যে আমার ছেলেটা, আমার মেয়েটা কোনো একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছে, কখন না কোনো ধরনের বিপদ এসে তাদেরকে আঁকড়ে ধরে। বলা তো যায় না, আজ হোক বা কাল হোক আমার ছেলেটা, আমার মেয়েটা হয়তো কোনো বিপদে পড়বে।
কিন্তু শত বিপদকে উপেক্ষা করে ছাত্র বয়সেই যারা দেশের স্বার্থে কাজ করার স্বপ্ন দেখে, যারা সাহসী হয়ে ওঠে, তাদের প্রতি বাংলাদেশের মানুষ অজস্র সম্মান এবং মর্যাদার আসীনে তাদেরকে আসীন করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য কমিশন গঠন করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটা নিয়মতান্ত্রিক রাজনীতির ধারা থেকে ঐক্যমত্য কমিশনের সকল প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, ঐক্যমত্য কমিশনে গণতান্ত্রিক প্রস্তাবনাগুলোকে বাস্তবায়নের জন্য নেতৃত্বের ভূমিকা পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা এমন অনেকগুলো প্রস্তাব, যে প্রস্তাবগুলোর সঙ্গে অনেকে বড় দল হওয়ার কারণে দলীয় স্বার্থের জায়গা থেকে তারা একমত হতে চায় নাই। July sanad বাস্তবায়নের সাথে কোনো ছাড় দিতে আমরা প্রস্তুত নই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুব স্পষ্ট করে বলেছে, এই July sanad যতটুকু অর্জন সেটাকেও যদি টেকসই করতে হয়, July sanad বাস্তবায়নের যে আদেশ তার খসড়া জাতির কাছে পরিষ্কার করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত সতেরো তারিখ জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে। অনেকগুলো রাজনৈতিক দল সে স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। স্বাক্ষর করার পরে রাজনৈতিক দলগুলো দুই ভাগ হয়ে গেছে। একটা অংশ জুলাই সনদের স্বাক্ষর মুছে দিতে চায়, আর একটা অংশ জুলাই সনদের স্বাক্ষরটাকে পার্মানেন্ট কালি করে এটাকে কাগজে দলিলে রূপান্তর করতে চায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি July সনদে তখনই স্বাক্ষর করবে যখন July সনদের পরিপূর্ণ বাস্তবায়নের নিশ্চয়তা তৈরি হবে। এর আগে কোনোভাবে জাতীয় নাগরিক পার্টি July সনদের স্বাক্ষরের অনুষ্ঠানের সঙ্গে একাত্ম হতে পারে না। বন্ধুগণ আমার, অনেকে বলছেন যে একটা রাজনৈতিক দল তারা জুলাই সনদের স্বাক্ষরের সুযোগ খুঁজছে। July sanad সেটা বাস্তবায়নের পথরেখা পরিষ্কার না হয়ে সেখানে স্বাক্ষর করা শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা।